একটা মৌন মিছিল করলাম এবং আমরা সাদা সাদা ছিল আমাদের প্রতীক, কিন্তু সেই সাদায় আমরা রক্তের ছিটা লাগিয়ে নিয়েছি, কারণ শান্তিটা তো ব্যাহত হয়েছে। এটুকুই আমরা নিজেদের মতো করে প্রতিবাদ জানিয়েছি।
আচ্ছা,
ছাত্রদের দাবির সাথে একাত্ম হব না কেন?
মানে এই ৯ দফা দাবির সাথে আপনারা একাত্মতা প্রকাশ করেছেন,
৯ দফা কেন? আমার তো মনে হয় হাজার হাজার দাবি আছে, জনগণের তো আরও অনেক অনেক দাবি আছে। আমাদের আসলে এই মুহূর্তে আমাদের লক্ষ্যটা, কোনো লক্ষ্য আছে কি না আদৌ জাতি হিসেবে, সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। আমি শুধু চাই এই নৃশংসতা বন্ধ হোক, এটা সুষ্ঠু বিচার হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠা পাক, যেটা একদমই নাই। কারণ মানে সমাধানের ওরকম অবস্থা দেখিনি তো, বারবারই তো আক্রমণ চলছে,
মানে সেই পরিবেশ এখনো সৃষ্টি হয়নি,
সেটা কখন থামবে? সেটা থেমেছে যদি আমি নিশ্চিত না হতে পারি, তাহলে কিভাবে আমিও বা থামবো কি করে?
অর্থাৎ সেই পরিবেশটা এখনো সৃষ্টি হয়নি, এটাই।
পরিবেশটা যদি সুষ্ঠু হয় তাহলে তো শুরু থেকে তো সবাই আলোচনাই করতে চাইছিল, তাই না? তো আলোচনার জন্য আগে মনে হয় আমরাই ডাক দিয়েছি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।